এ পর্যায়ে আমরা ছাত্রদেরকে পুরস্কার দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। মোহাম্মদ রিয়াজুল ইসলাম ফাহাদ, মারকাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মোহাম্মদ হাসান ফিতা মাসুম, আহমদিয়া মাদ্রাসা। আমাদের অতিথি মেহমানরা যদি একটু কষ্ট করে দাঁড়ায় দিতেন, আপনাদের হাতের বরকত হয়তো তাদের আগামীর ভবিষ্যৎ সুন্দর হবে। আমরা চাই, ওস্তাদের রিকোয়েস্ট আর কি, মুরব্বীদের হাত থেকে নিলে হয়তো বরকত বেশি হবে। মোহাম্মদ রিয়াজুল ইসলাম ফাহাদ, মারকাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মোহাম্মদ আব্দুল হামিদ ফিতা হেলাল উদ্দিন, মারকাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মোহাম্মদ আসগর হোসেন ফিতা মাহিবুদ্দিন সম্ভবত, পুরাতন সুইচ বাজার মাদ্রাসা। মোহাম্মদ রিয়াজউদ্দিন ফিতা মিরাজউদ্দিন, কাদেরুল উলুম মাদ্রাসা। মোহাম্মদ শাহাদাত ফিতা মোহাম্মদ শাহাদাত, পিতার নাম এমনভাবে লিখছে ধরা যায় না, আজিজুল হক মাদানী মাদ্রাসা। মোহাম্মদ আব্দুল কাদের, এখান দিয়ে লাগান এখানে। মোহাম্মদ আব্দুল কাদের ফিতা ইউনুস আলী, দারুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মোহাম্মদ আলামিন ফিতা আশরাফুদ্দিন, দারুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা।